আসসালামু আলাইকুম আপনি কি মাছ চাষ করেন আর মাছ চাষলে চিন্তিত টেনশনের কারণ নেই একটি প্যাকেজেই আপনি সকল সমাধান পাবেন প্রতি বিঘা পুকুরের জন্য এই অ্যাকোয়া ফার্স্ট এবং ইকো প্লান্টন এই দুইটা মিলে প্যাকেজের নাম হচ্ছে অ্যাকোয়া প্লান্টন এই অ্যাকোয়া প্লান্টনের একটি গ্লোজ যদি প্রতি মাসে আপনি নিয়মিত দেন আপনার পুকুরে কোনো রকম গ্যাস হবে না পুকুরে মাছ ভাসবেন অ্যামোনিয়া নাইটেড নাইটাইড এগুলো থেকে আপনি নিরাপদ থাকবেন পিএইচ এর মান নিয়ন্ত্রিত হবে এই প্যাকেজটি ব্যবহার করতে পারেন এই প্যাকেজটির মূল্য মাত্র এক হাজার নব্বই টাকা সারাদেশ ফ্রি ডেলিভারি একটি টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে না একটি টাকা আপনাকে ভাড়া দিতে হবে না কোনো হিডেন চার্জ নেই সম্পূর্ণ খরচ টি এম এগ্রো অ্যান্ড আপনি শুধু আপনার নাম ঠিকানা দিয়ে আমাদেরকে হেল্প করবেন আমাদের দক্ষ ফিশ টেকনিশিয়ান আপনাকে সর্বক্ষণিক হেল্প করবে সকল বিষয় নিয়ে প্রোডাক্টটি অর্ডার করতে ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ধন্যবাদ